তো আজকের আলোচনাটা হলো এটিএম আজহারুল ইসলামকে নিয়ে, মানে তার বিরুদ্ধে যে মামলাটা চলেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আর তারপর সুপ্রিম কোর্টের রায়। আমাদের হাতে আছে আইনজীবী শিশির মনির দেওয়া একটা সাক্ষাৎকার। তো আমরা ওই সাক্ষাৎকারটা ধরেই এগোব, দেখব তিনি কি কি পয়েন্ট তুলে ধরেছেন।
হ্যাঁ, মানে আইনজীবী শিশির মনির যে সাক্ষাৎকারটা দিয়েছেন, আমরা আসলে সেটার উপর ফোকাস করব, বোঝার চেষ্টা করব যে অভিযোগগুলো ঠিক কী ছিল বা সাক্ষ্য প্রমাণ নিয়ে তিনি কি বলছেন, আর ওই যে সত্য বা ন্যায় বিচার, এই বিষয়গুলোকেই বা তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন, মানে তার দৃষ্টিকোণ থেকে আর কি।
একদম। লক্ষ্য হল এই আলোচনা থেকে মূল বিষয়গুলো বের করে আনা। কি ঘটেছিল, কেন আইনজীবী এভাবে দেখছেন, এর তাৎপর্য কি। চলুন তাহলে শুরু করা যাক। সাক্ষাৎকারে আইনজীবী শিশির মনির শুরুতেই অভিযোগগুলোর কথা বলছিলেন, তাই না?
হ্যাঁ।
এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে আনা মানে সুনির্দিষ্ট অভিযোগ।
হ্যাঁ, মোট চারটা সুনির্দিষ্ট অভিযোগের কথা তিনি বলেছেন। প্রথমটা ছিল বেশ মারাত্মক, রংপুরের ঝাড়ুয়ার বিল বলে একটা জায়গায়, সেখানে নাকি প্রায় ১২০০ লোককে গণহত্যা করা হয় আর তাতে পাকিস্তানি বাহিনীকে উনি সহায়তা করেছিলেন, এই রকম একটা অভিযোগ।
১২০০ লোক, এটা তো বিশাল সংখ্যা।
অবশ্যই। আর দ্বিতীয় অভিযোগটা ছিল রংপুর কারমাইকেল কলেজের চারজন শিক্ষককে মানে হত্যার উদ্দেশ্যে ধরিয়ে দেওয়া বা শনাক্তকরণে সহায়তা করা।
আচ্ছা, এখানে হত্যার অভিযোগ সরাসরি ছিল না, শুধু শনাক্তকরণের সহায়তা।
ঠিক, আইনজীবী এটাই স্পষ্ট করেছেন যে অভিযোগটা ছিল শনাক্তকরণে সহায়তা করার। আর বাকি দুটো অভিযোগও কাছাকাছি, মানে রংপুরের দুটো আলাদা রেলওয়ে ক্রসিংয়ের কাছে তার উপস্থিতি এবং সেখানকার ঘটনায় জড়িত থাকার একটা ইঙ্গিত ছিল আর কি।
আইনজীবী বলছিলেন যে রাষ্ট্রপক্ষকে এই চারটা অভিযোগই মানে সন্দেহের ঊর্ধ্বে গিয়ে প্রমাণ করতে হতো।
এবং এখানেই তিনি একটা খুব গুরুত্বপূর্ণ আইনি পার্থক্য তুলে ধরেছেন। মানে এই বিচারগুলো কিন্তু ঠিক যুদ্ধাপরাধ বা ওয়ার ক্রাইমসের বিচার ছিল না, জেনেভা কনভেনশনের আওতায় যেমনটা হয়।
ও আচ্ছা।
হ্যাঁ, এগুলো ছিল মানবতাবিরোধী অপরাধ বা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটিজের বিচার। আমাদের দেশের ১৯৭৩ সালের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস অ্যাক্ট আছে, সেটার অধীনে। আইনজীবী বলছিলেন আদালতের এর বাইরে যাওয়ার সুযোগ ছিল না, রাষ্ট্রপক্ষকে এই অভিযোগগুলোই প্রমাণ করতে হতো। সত্য না মিথ্যা সেটা এখানেই প্রমাণের ভিত্তিতে ঠিক হওয়ার কথা ছিল।
কিন্তু সাক্ষ্য প্রমাণ নিয়ে আইনজীবী বেশ কিছু মানে বলতে গেলে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। যেমন ঝাড়ুয়ার বিলের ওই ঘটনার ক্ষেত্রে একজন সাক্ষী নাকি বলেছেন তিনি ৬.৫ কিলোমিটার দূর থেকে আজহারুল ইসলামকে দেখেছিলেন।
হ্যাঁ, ৬.৫ কিলোমিটার। মানে এটা তো ভাবা যায়, একটা রেল গুমটির কাছে মিলিটারি সদস্যদের সাথে দেখেছেন ৬.৫ কিলোমিটার দূর থেকে।
এটা কিভাবে সম্ভব, খালি চোখে?
সেটাই। আইনজীবী বলছিলেন যে এই সাক্ষ্য যখন কোর্টে দেওয়া হয় তখন নাকি একটু হাসাহাসিও হয়েছিল।
মানে এটা বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা বিরাট প্রশ্ন তৈরি করে ফেলে শুরুতেই।
শুধু এটাই না, আরেকটা ঘটনার ক্ষেত্রেও তো দূরত্ব নিয়ে প্রশ্ন ছিল। আরেকজন সাক্ষী?
হ্যাঁ, আরেকটা রেল ক্রসিংয়ের ঘটনায়। সেখানে আরেকজন সাক্ষী দাবি করেছিলেন তিনি প্রায় 3.5 কিলোমিটার দূর থেকে আজহারুল ইসলামকে শনাক্ত করেছিলেন।
আবারও সেই দূরত্ব, 3.5 কিলোমিটারও তো কম না।
একদমই না। খালি চোখে এত দূর থেকে কাউকে নির্দিষ্ট করে চেনা, এটা প্রায় অসম্ভব ব্যাপার। আইনজীবী এই উদাহরণগুলো দিয়েছেন এটা বোঝাতে যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিটা কতটা নড়বড়ে হতে পারে, বিশেষ করে যখন অভিযোগ এত গুরুতর। আর কারমাইকেল কলেজের ওই ঘটনার সাক্ষ্য নিয়েও কথা বলেছেন তিনি।
হ্যাঁ, বলেছেন। ওই যে চারজন অধ্যাপককে শনাক্ত করার অভিযোগ, সেখানে একজন প্রধান সাক্ষী ছিলেন যিনি নিজেকে এক অধ্যাপকের বাসার পাচক বা এই ধরনের কর্মী হিসেবে পরিচয় দিয়েছিলেন। তিনি দাবি করেন যে তিনি আজহারুল ইসলামকে চিনতেন, কারণ তিনি ছাত্র সংঘের রাজনীতির সাথে জড়িত ছিলেন।
আচ্ছা, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, যখন তাকে জেরা করা হলো, মানে ক্রস এক্সামিনেশন যাকে বলে, আইনজীবী জানালেন সাক্ষীকে যখন জিজ্ঞেস করা হলো, আপনি তো বলছেন ছাত্রনেতাদের চিনতেন, তাহলে বলেন তো ওই সময় ছাত্রলীগের সভাপতি কে ছিলেন, বা ছাত্র ইউনিয়নের সভাপতি, অথবা ধরেন কলেজের প্রিন্সিপালই বা কে ছিলেন?
তিনি বলতে পারেননি।
না, কোনোটাই বলতে পারেননি।
এটা তো খুবই অবাক করার মতো। যদি উনি ছাত্র রাজনীতির কাউকে চেনেন, তাহলে অন্য সংগঠনের নেতা বা প্রিন্সিপালকে চিনবেন না, এটা কেমন কথা?
ঠিক এই পয়েন্টটাই আইনজীবী ধরেছেন। তিনি সাক্ষাৎকারে টিউটরিংয়ের দিকে ইঙ্গিত করেছেন, মানে সাক্ষী হয়তো শিখিয়ে দেওয়া বুলি ওড়াচ্ছিলেন। কারণ যুক্তিটা হলো, যদি তিনি সত্যি ছাত্রসংঘের একজনকে রাজনৈতিক কারণে চিনতেন, তাহলে অন্তত প্রিন্সিপাল বা অন্য প্রধান ছাত্র সংগঠনের নেতার নাম তো জানার কথা, তাই না?
যুক্তি আছে।
এই উত্তর দিতে না পারাটা তার সাক্ষ্যের বিশ্বাসযোগ্যতাকে একদমই দুর্বল করে দেয়। আইনজীবী মনে করেন এই ধরনের অসঙ্গতিগুলোই মামলার ভিত্তিকে দুর্বল করে দিয়েছিল। আর জেরার কাজই তো এটা, সত্যটা বের করে আনা।
এবার একটু অন্য প্রসঙ্গে যাই। আইনজীবী শিশিরমণি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলেছেন, ঘটনার সময় আর বিচারের সময়ের প্রেক্ষাপট। মানে ১৯৭১ সালে যখন ঘটনাগুলো ঘটেছিল বলে অভিযোগ, তখন তো আজহারুল ইসলামের বয়স ছিল মাত্র ১৮ বছর।
হ্যাঁ, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের ছাত্র, রংপুর কারমাইকেল কলেজে সম্ভবত ছাত্র সংঘের সাথে যুক্ত ছিলেন, যেমনটা আইনজীবী বলেছেন।
কিন্তু বিচার শুরু হলো কখন? ২০১০ সালে। তখন তিনি আর ওই ১৮ বছরের ছাত্র নন, তখন তিনি জামায়াতে ইসলামীর একজন শীর্ষ নেতা, একজন পরিচিত মুখ।
এখানে আইনজীবী একটা আইনের মৌলিক প্রশ্ন তুলেছেন যে আদালত কি বিচার করার সময় ওই ১৯৭১ সালের ১৮ বছরের ছাত্রের কাজটাকে বিবেচনায় নিয়েছে, নাকি ২০১০ সালের এই প্রভাবশালী নেতার পরিচয়টা বিচারকে প্রভাবিত করেছে?
এটা তো খুব ভাইটাল পয়েন্ট।
অবশ্যই। আইনের একটা মৌলিক নীতি হল অপরাধ যখন ঘটেছে তখনকার অবস্থা বা পরিচয় দিয়েই ব্যক্তির বিচার হবে।
পরে সে কি হলো, কতটা প্রভাবশালী হলো, সেটা বিবেচ্য নয়।
তিনি একটা উদাহরণও দিয়েছিলেন মনে হয়।
হ্যাঁ, বেশ পরিষ্কার একটা উদাহরণ। ধরেন আজ ২০২৩ সালের ৫ই আগস্ট একটা ঘটনা ঘটল। ২০ বছর পর ২০৪৩ সালে সেটার বিচার হচ্ছে। তখন হয়তো অভিযুক্ত ব্যক্তি বিরাট কেউ হয়ে গেছেন, কিন্তু আইন অনুযায়ী বিচার হবে ২০২৩ সালের ৫ই আগস্ট তিনি কি ছিলেন, ছাত্র, পুলিশ বা সাধারণ কেউ, সেটার ভিত্তিতে, ২০৪৩ সালে স্ট্যাটাস দিয়ে নয়।
বোঝা গেল।
তো আইনজীবী এটাই বলতে চেয়েছেন যে আজহারুল ইসলামের মামলায় বিচার্য বিষয় হওয়া উচিত ছিল ১৯৭১ সালের ওই ১৮ বছরের ছাত্রের ভূমিকাটা কী ছিল, যদি কিছু থেকে থাকে, সেটার ভিত্তিতে। কিন্তু বিচার হচ্ছে যখন, তখন তিনি একজন জাতীয় নেতা। এই পরের পরিচয়টা কি মানে অবচেতনভাবে হলেও বিচারকে প্রভাবিত করার সুযোগ তৈরি করে। আইনজীবী এই প্রশ্নটা তুলেছেন।
আর এর সাথেই তো ন্যায় বিচারের প্রশ্নটা চলে আসে, তাই না?
একদম। ন্যায়বিচার আইনজীবী শিশির মনির এটা নিয়েও কথা বলেছেন। তিনি তার একটা বইয়ের উৎসর্গপত্রে লিখেছেন তাদের কথা যারা সত্য ও ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য লড়েছেন, কিন্তু প্রশ্ন তুলেছেন ন্যায়বিচার জিনিসটা আসলে কি? কাউকে খালাস দিলেই কি ন্যায়বিচার হয়, বা শাস্তি দিলেই কি হয়?
বেশ গভীর প্রশ্ন।
হ্যাঁ, তিনি ব্যাখ্যা করেছেন যে ন্যায়বিচার মানে শুধু খালাস বা শাস্তি নয়, বরং মানে উপস্থাপিত প্রমাণের ভিত্তিতে যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দেওয়া। এটা একটা আদর্শ অবস্থা আর কি। তবে তিনি এটাও স্বীকার করেছেন যে মানুষের পক্ষে ১০০ ভাগ নির্ভুল বিচার করাটা প্রায় অসম্ভব।
কেন?
কারণ আমাদের সবারই তো সীমাবদ্ধতা আছে। আমরা যা দেখি বা শুনি সবসময় কি সেটা ঠিক হয়? মানে সেন্সরি লিমিটেশনস। আবার স্মৃতিশক্তি, সময়ের সাথে সাথে তো সেটা দুর্বল হয় বা পাল্টেও যেতে পারে, মেমোরি লিমিটেশনস। আর আমাদের বিচার বুদ্ধিও তো সবসময় নিখুঁত না, তাই না? মানে জাজমেন্ট লিমিটেশনস।
ঠিক। তিনি একটা বইয়ের কথাও বলেছিলেন মনে হয়।
হ্যাঁ, কনভিক্টিং the innocent, ইংল্যান্ডের একটা বই। সেখানে দেখানো হয়েছে কত মানুষকে ভুল তথ্যের ভিত্তিতে এমনকি মৃত্যুদণ্ডে পর্যন্ত দেয়া হয়েছিল। পরে প্রমাণ হয়েছে তারা নির্দোষ ছিলেন। মানে বিচার ব্যবস্থাও ভুলের ঊর্ধ্বে না।
সুপ্রিম কোর্ট নিয়েও তো একটা কথা বলেছিলেন।
হ্যাঁ, ওই যে ইংরেজি কথাটা, Supreme Court is not supreme because it is infallible, Supreme Court is supreme because there is no court after that. মানে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, কারণ এর পরে আর কোর্ট নেই। এমন না যে তারা ভুল করে না, তারাও তো মানুষ, প্রমাণের ভিত্তিতেই সিদ্ধান্ত নেয়।
তাহলে আইনজীবীর মতে ন্যায় বিচারটা কি দাঁড়ালো শেষ পর্যন্ত?
তার কথায় ন্যায়বিচার হলো একটা প্রক্রিয়া, একটা চেষ্টা। উপস্থাপিত প্রমাণ, সাক্ষ্য, যুক্তিতর্ক এগুলোর চুলচেরা বিশ্লেষণ করে অভিযুক্তকে তার সঠিক জায়গায়, মানে দোষী হলে দোষী, নির্দোষ হলে নির্দোষ, এই অবস্থানে রাখার চেষ্টা করা।
তো আজহারুল ইসলামের মামলায় ট্রাইব্যুনাল, আপিল বিভাগ, সুপ্রিম কোর্ট এই পুরো প্রক্রিয়ায় যে প্রমাণাদি এসেছে, তার ভিত্তিতে সর্বোচ্চ আদালত যে রায় দিয়েছে, আইনজীবী মনে করেন সেটাই আইনি ন্যায় বিচার, মানে লিগ্যাল জাস্টিস। প্রমাণের ভিত্তিতে যা হওয়ার কথা সেটাই হয়েছে।
কিন্তু ভিকটিমসদের দিকটা, তাদের ন্যায় বিচারের কি হবে?
না, তিনি সেটা এড়িয়ে যাননি। স্পষ্টভাবে বলেছেন যে একই ঘটনায় ভিকটিমের দিক থেকে ন্যায় বিচারের ধারণাটা অন্যরকম হতে পারে। ভিকটিমস জাস্টিস বা ভুক্তভোগীর ন্যায় বিচারের কথাও তিনি উল্লেখ করেছেন, যেখানে শুধু আইন না, ভিকটিমের কষ্ট, তার ক্ষতিপূরণ, তার প্রতি হওয়া অন্যায়ের স্বীকৃতি, এগুলোও গুরুত্বপূর্ণ। আইনজীবী আসলে এই দুটো দিক, আইনি প্রক্রিয়া আর ভুক্তভোগীর আকুতি, এর মধ্যকার যে টানাপোড়েন সেটাই তুলে ধরতে চেয়েছেন।
এবার আসি সাক্ষ্য প্রমাণের মান নিয়ে। শেষ কথায় আইনজীবী বারবার জোর দিয়েছেন যে বিশেষ করে যখন গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের মতো অভিযোগ থাকে, তখন দোষী সাব্যস্ত করতে হলে খুব উঁচু মানের প্রমাণ দরকার। মানে
মানে হার্ড এভিডেন্স, অকাট্য প্রমাণ। শুধু মুখের কথায় হবে না। দেখেছি, শুনেছি, মনে হয়েছে, ওরা মেরেছে, উনি সাথে ছিলেন, এই ধরনের কথার উপর ভিত্তি করে তাও ঘটনার ৪০ বছর পর কাউকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন দেওয়াটা খুবই কঠিন এবং ঝুঁকিপূর্ণ।
এই হার্ড এভিডেন্স বলতে তিনি কি বুঝিয়েছেন? উদাহরণ দিয়েছেন কিছু?
হ্যাঁ, দিয়েছেন। যেমন ধরেন, যদি বলা হয় কেউ নির্দেশ দিয়েছে, তাহলে সেই নির্দেশের প্রমাণ লাগবে। হতে পারে সেটা তখনকার ওয়াকিটকির রেকর্ড, অথবা ধরেন এনটিএমসি বা ওই ধরনের কোনো সংস্থার যোগাযোগের ডেটা। যদিও ২১শে সালে এসব ছিল না, কিন্তু এই ধরনের বস্তুনিষ্ঠ প্রমাণ আর কি। অথবা ধরেন কোনো গোপন মিটিংয়ের রেজলিউশন, যেখানে অপরাধের পরিকল্পনা হয়েছে, সেখানে অভিযুক্তের সই আছে বা উপস্থিতির প্রমাণ আছে, কোনো চিঠি বা লিখিত নির্দেশ। এই রকম শক্ত দালিলিক প্রমাণ ছাড়া শুধু মুখের কথার সাক্ষ্য, যেটা সময়ের সাথে বাড়ে, কমে বা প্রভাবিত হতে পারে, সেটার উপর নির্ভর করা কঠিন।
আর এই কথাটা তিনি শুধু এই মামলার জন্য বলেননি, বরং আইসিটির অন্য মামলাগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য বলে মনে করেন।
হ্যাঁ, অনেকটা সতর্কবার্তার মতোই বলেছেন যে যদি প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ এই ধরনের হার্ড এভিডেন্স হাজির করতে না পারে, তাহলে অন্য মামলাগুলোও কিন্তু আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে, দুর্বল হয়ে যেতে পারে। চালানোটা একটা এক্সপার্ট বেসড ওয়ার্ক, মানে বিশেষজ্ঞদের কাজ, যেমন তেমনভাবে হয় না। তিনি মিডিয়া চালানোর সাথে তুলনা করেছেন। আনাড়ি হাতে যেমন মিডিয়া চালানো যায় না, তেমনি আইন আর প্রমাণের মারপ্যাচ না বুঝে শক্ত প্রমাণ ছাড়া এত বড় মামলায় সফল হওয়া কঠিন।
শুধু আবেগ বা বক্তৃতা দিয়ে হয়তো সাময়িক কাজ হয়, কিন্তু দিন শেষে আদালতে প্রমাণটাই আসল।
অভিযুক্তের অধিকারের কথাও তো নিশ্চয়ই বলেছেন।
অবশ্যই বলেছেন যে যখন এত বড় অভিযোগ আনা হয়, তখন অভিযুক্তকে আত্মপক্ষ সমর্থনের সব সুযোগ দিতে হবে, বিশেষ করে রাষ্ট্রপক্ষের সাক্ষীদের জেরা করার অধিকার, মানে ক্রস এক্সামিনেশন। এটাই তো সাক্ষীর কথা সত্যতা যাচাইয়ের মূল উপায়। যদি প্রসিকিউশন শক্ত প্রমাণ না দিতে পারে আর জেরার মুখে সাক্ষীদের কথায় অসঙ্গতি ধরা পড়ে, তাহলে তো আইন অনুযায়ী অভিযুক্তকে সন্দেহের সুবিধা দিতেই হবে। বিশেষ করে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবনের ক্ষেত্রে তো কোনো সন্দেহের অবকাশ রেখেই শাস্তি দেওয়া যায় না, এটাই নিয়ম। হার্ড এভিডেন্স জোগাড় করাটা প্রসিকিউশনের দায়িত্ব, তারা না পারলে সেটা তাদেরই ব্যর্থতা।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে, মানে আইনজীবী শিশির মনিরের সাক্ষাৎকারের ভিত্তিতে আমরা কয়েকটা মূল বিষয় পেলাম। প্রথমত, এটিএম আজহারুল ইসলামের মামলায় যে সাক্ষ্য প্রমাণ দেওয়া হয়েছিল তাতে কিছু বেশ দুর্বল জায়গা ছিল বলে আইনজীবী মনে করেন, বিশেষ করে ওই দূর থেকে শনাক্ত করার দাবি বা সাক্ষীদের তথ্যে অসঙ্গতি।
হ্যাঁ, দ্বিতীয়ত ওই যে ঘটনা সময়ের পরিচয় আর বিচারের সময়ের পরিচয়, এই দুটোকে আলাদা করে দেখাটা কতটা জরুরি আবার কতটা কঠিন, সেই প্রশ্নটা তিনি তুলেছেন।
তৃতীয়ত, ন্যায় বিচারের ধারণাটা যে সরল রৈখিক না, এটা একটা জটিল প্রক্রিয়া যেখানে প্রমাণের ভিত্তিতে সত্য খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু মানসিক সীমাবদ্ধতা থেকেই যায়।
ঠিক। আর চতুর্থত, ভবিষ্যতের মামলাগুলোর জন্য একটা বার্তা যে গুরুত্বপূর্ণ অভিযোগে জিততে হলে রাষ্ট্রপক্ষকে হার্ড এভিডেন্সের ওপরই জোর দিতে হবে, শুধু মৌখিক সাক্ষ্য বা আবেগে কাজ হবে না।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে।
কি প্রশ্ন?
বিশেষ করে যুদ্ধ বা গোলযোগের সময়ের ঘটনা, যখন স্বাভাবিকভাবেই প্রমাণ জোগাড় করা কঠিন, স্মৃতি ঝাপসা হয়ে যায়, তখন একদিকে ন্যায় বিচারের দাবি, মানে ইতিহাসের দায় মেটানো, আর অন্যদিকে কঠোর আইনি প্রমাণের যে স্ট্যান্ডার্ড, মানে কাউকে অন্যায়ভাবে সাজা না দেওয়া, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা আসলে কতটা সম্ভব?
এটা আসলেই খুব বড় একটা প্রশ্ন। কিভাবে সমাজ নিশ্চিত করবে যে সত্য উদ্ঘাটিত হবে কিন্তু ভুল প্রমাণের ভিত্তিতে কেউ যেন শাস্তি না পায়? এটা নিয়ে অনেক ভাবনার অবকাশ আছে। নিঃসন্দেহে এটা একটা কঠিন পথ।